তো এই জায়গায় আমি একটা সিওর শর্ট এরকম প্রোভাইড করছিলাম অনেক আগে, সেটা দুইটা সেট আপ, পরেরটা রেড হবে, পরেরটা হচ্ছে গ্রিন হবে। তো এই জায়গায় এই দুইটা আমি অ্যাপ্লাই করার ট্রাই করতেছি। সেট আপ ওয়ানে হচ্ছে প্রথমটা রেড। তাহলে এই জায়গায় আপনি কি করেন, এই জায়গায় আপনি ডাউনের জন্য একটা ট্রেড করেন। ঠিক আছে, ট্রেড করে নিলাম, এটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। তো এই জায়গায় পরেরটা কি হবে, পরের ক্যান্ডেলটা আপনার গ্রিন হবে। এটা আপনি আপের জন্য ট্রেড করেন, এই ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার চান্সেস থাকে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব ইউএসডি এমএক্সএন মার্কেটে। এখন সময় বাজে হচ্ছে দুইটা, ঠিক আছে। আর এই যে অ্যাকাউন্টটা, অ্যাকাউন্টটা হচ্ছে আমাদের একশো ডলারের অ্যাকাউন্ট। যেই অ্যাকাউন্টটাকে আমরা কনভার্ট করছিলাম দুই দিনে হচ্ছে একশো তিরিশ ডলারে। তো আজকে আমরা এটাকে কনভার্ট করব হচ্ছে একশত পঞ্চাশ ডলারে। ওকে, অর্থাৎ এটা আমাদের টার্গেট থাকবে হচ্ছে আজকে একশত পঞ্চাশ ডলারে নিয়ে যাওয়া। তো আমরা ট্রাই করব একশো পঞ্চাশ ডলারে নিয়ে যাওয়ার। এই জায়গায় আমি একটা আপের জন্য একটা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে মার্কেটের। এই জায়গায় হচ্ছে আমাদের একটা লেভেল ছিল, যে এই জায়গায় সেলারদের রিজেকশন ছিল নিচে থেকে, এবং গ্যাপ আপের মাধ্যমে মার্কেট ফার্স্ট অফ অল নিচে আসে এবং নিচে থেকে আপের দিকে কনফার্ম করতেছে, মার্কেট উপরে যেতে চায়, ঠিক আছে। তার জন্য এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড করলাম। আশা করি আমাদের ট্রেডটা উইন হবে। Wait and see. আমরা সর্বোচ্চ ট্রেড করব হচ্ছে দশটা, ঠিক আছে। এবং এর নিচেই যদি আমাদের কি হয়ে যায়, আমাদের বিশ ডলার টার্গেট চিপ হয়ে যায়, তাহলে আমরা কি করব, ছেড়ে দিব। হয়তো আমাদের পাঁচটার মধ্যেও হয়ে যেতে পারে টার্গেটটা চিপ, অথবা আমাদের দশটার ভিতরেই হয়ে যেতে পারে। দশটার বাহিরে আমরা যাব না, অর্থাৎ দশটার ভিতরে আমাদের যাই প্রফিট হবে সেটা আমরা গ্রহণ করব, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের একটা কনসেপ্ট ছিল এসএনআর এর, যে জায়গা থেকে আমরা আপের জন্য একটা ট্রেড করছি। অবশেষে আমরা এটাই দেখতেছি যে আমাদের ট্রেডটা উইন হইতাছে। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েও গেছে, ঠিক আছে। তো লেভেল থেকে মার্কেট কনফার্ম করতেছে, ট্রেন্ডটা হচ্ছে একটা আপট্রেন্ড মার্কেট, এবং এই জায়গায় গ্যাপ আপের মাধ্যমে মার্কেট কনফার্মেশন দিতেছে আপের দিকে যাওয়ার জন্য। বাট উপরে একটা এসএসএনআর লেভেল আছে, যেই লেভেল থেকে মার্কেট হচ্ছে ডাউন ড্রপ করতেছে, নিচের দিকে আসতেছে। তো সেজন্য আসলে এই জায়গায় ট্রেড করা আমাদের কি হবে না, আমাদের উচিত হবে না যে আপের দিকে ট্রেড করা, নয়তো আমরা আপের দিকে একটা ট্রেড করতাম। অর্থাৎ দেখেন, আমরা এই কথাটা সব সবাই জানি যে মার্কেটের একটা ক্লোজ লেভেল, যে জায়গায় মার্কেটে একটা ক্লোজ লেভেল থাকবে সে জায়গায় আমরা কি করতে পারবো না, আপের দিকে ট্রেড করতে পারবো না, কারণ ওই লেভেল থেকে মার্কেট বেশিরভাগ সময় হচ্ছে আমরা দেখে থাকি যে মার্কেট বাউন্স ব্যাক করে। তো এই জায়গায় যে বাউন্স ব্যাক করবে না এরকম কোনো কথা না, এই জায়গা এই জায়গা থেকেও মার্কেট বাউন্স ব্যাক করে যদি চলে আসে তাহলে আপনার লস হওয়ার চান্সেসটা বেড়ে যায়, ঠিক আছে। তো অবশেষে দেখেন এই লেভেলটা থেকে মার্কেট ড্রপ করতে করতে ব্রেক করছে, অর্থাৎ এই ব্রেকআউটটা কি হবে, এই ব্রেকআউটটা ট্রু ব্রেকআউট হবে। এখন মার্কেট যদি নিচে এই লেভেলে আসে, এই লেভেল থেকে বায়ার অ্যাক্টিভিটি দেখায়, তাহলে আমরা কি করব, আপের দিকে একটা ট্রেড প্লেস করতে পারি, তাই না?
দেখি মার্কেট নিচে আসে কিনা। ফার্স্ট অফ অল মার্কেট নিচে আসতে হবে, কনফার্ম করতেছে মার্কেট আপের দিকে যাওয়ার জন্য। হুম দেখেন এই লেভেল থেকে কনফার্মেশন দিতেছে মার্কেট। ওকে, অবশেষে আমি এই জায়গায় একটা ট্রেড নিলাম আপের দিকে, বাট আমার ট্রেডটা একটু নিচে পড়ার কথা ছিল, নিচে পড়ে না একটু উপরে পড়ে গেছে। দেখি আমাদের চান্সেস থাকবে কিন্তু গ্রিন হওয়ার, কারণ এই লেভেলটা হচ্ছে ট্রু ব্রেকআউট এবং এই জায়গায় মার্কেট এই লেভেল থেকেই কনফার্মেশন দিতেছে যে মার্কেট আপের দিকে যেতে চায়, ঠিক আছে। দেখেন আপনারা কনফার্মেশন ছাড়া কখনো হচ্ছে ট্রেড প্লেস করবেন না। কনফার্মেশন ছাড়া যদি আপনারা ট্রেড প্লেস করেন তাহলে আপনাদের ট্রেডগুলো লস হওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। কারণ দেখেন আমরা জানি যে আমরা তো দেখেন এরকম বলা হয় যে ninety percent accuracy, ninety percent accuracy, অনেক সময় বলা হয় যে আপনার এইট্টি পার্সেন্ট একুরেসি, অনেক সময় বলা হয় সেভেন্টি পার্সেন্ট একুরেসি। তো এই যে একুরেসিগুলো, এগুলো কীভাবে বলা হয়? এগুলা শতকরা ভাগ থাকে, বুঝছেন? শতকরা থাকে, একশোর মাঝে আশিটা উইন হবে, এর মানে হচ্ছে আশি পার্সেন্ট, ঠিক আছে। তো আমরা আসলে শুনে থাকি যে আশি percent, ninety percent, seventy percent, eighty percent, sixty percent, এটা আসলে হচ্ছে আপনার একশোটার মধ্যে ষাটটা, ঠিক আছে। এখন আপনি আজকে কয়টা ট্রেড করবেন সর্বোচ্চ? একশোটা তো ট্রেড করবেন না একই কনসেপ্টে, না একই কনসেপ্টে আপনি একশোটা ট্রেড করবেন না, আপনি ট্রেড করবেন হচ্ছে দশটা। তাহলে আপনি যদি দশটা ট্রেড করেন তাহলে একটা কনসেপ্টে কয়টা ট্রেড পাবেন? হয়তো একটা ট্রেড পাবেন। তো এটা হয়ে যেতে পারে আপনার ওই যে একশোটার মধ্যে যে তিরিশটা, তিরিশটার মধ্যে একটা হয়ে যেতে পারে, পারে না? তিরিশটার মধ্যে একটা হয়ে যেতে পারে। এই তিরিশটার মধ্যে একটা যদি হয় তাহলে সেটা আপনার লস হবে। তাহলে আপনি যদি ওই জায়গায় কনফার্মেশন নিয়ে ট্রেড করেন তাহলে সেটা আপনার উইন হওয়ার চান্সেসটা থাকবে, অর্থাৎ আপনার তিরিশটার মধ্যে পড়বে না, ওই যে সেভেন্টি পার্সেন্ট একুরেসি বলা হইতেছে ওই সেভেন্টি পার্সেন্টের একটা হয়ে যাবে। তাহলে এখন চিন্তা করেন আপনি যদি কনফার্মেশন নিয়ে ট্রেড করেন তাহলে আপনার ট্রেডটা উইন হইতাছে, বাট আপনি যদি কনফার্মেশন ছাড়া ট্রেড করেন তাহলে আপনার ট্রেডটা লস হওয়ার চান্সেস থাকে। তো সেজন্য বলি সবাইকে যে ট্রেড করো কনফার্মেশন নিয়ে, ঠিক আছে, উইন করো অথবা লস করো, যদি লস হয় তাও সেটাও স্ক্রিনশট নাও, নিয়ে হচ্ছে সেটা দেখো কেন হইতাছে, সবার সাথে শেয়ার করো, একাডেমিতে শেয়ার করো, ঠিক আছে, নিচের গ্রুপে শেয়ার করো, আমার সাথে ডিসকাস করো যে এটা লস কেন হইল, যে কেন এই ভুলটা যেন বারবার না হয়। আমি একটা ভিডিও দিছিলাম আপনাদের কীভাবে অ্যাকুরেসি হচ্ছে আপডেট করতে হয়। আসলে আমাদের আমরা যখন কাজটা শিখি তখন আমাদের অ্যাকুরেসি সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, বাট এটা ধীরে ধীরে আবার চলে যায় নিচের দিকে, কোথায় ফিফটি পার্সেন্টে ফোরটি পার্সেন্টে চলে যায়। তো এই ফিফটি ফোরটি পার্সেন্ট অ্যাকুরেসিটা যেতে দেওয়া ভালো না। মার্কেটের টার্গেট সেট করতেছে, হাইয়ের উপর হাই ক্রিয়েট করা, গ্যাপ আপ করছে অনেক উপরে, এবং এই জায়গায় ওপেন লেভেল থেকে আপের দিকে কনফার্ম করতেছে। আসলে মার্কেট যেতে চাই হচ্ছে উপর দিকে, তো সেজন্য আমি এই জায়গায় একটা আপের জন্য ট্রেড প্লেস করব।
আসলে মার্কেটের টার্গেট হচ্ছে এই হাইটাকে, এই হাইটার উপরে কি করা, হাই ক্রিয়েট করা, অর্থাৎ এই হাইটাকে হায়ার হাই হিসাবে কনফার্ম করা। ওয়েট এন্ড সি, বিশ সেকেন্ড এখন অব্যাহত আছে। দেখেন অল্প সময়, একদিন আপনার অল্প সময়ের মধ্যে টার্গেট কি হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে। আরেকদিন হচ্ছে আপনার অনেক সময় যাবে। তো সেজন্য আপনাকে কি হতে হবে, আপনাকে হচ্ছে অপেক্ষমান হতে হবে যে আসলে মার্কেটের কোন সময়টা আপনাকে ভালো দিতেছে ট্রেডিংয়ের রেজাল্ট, আপনি কোন সময় ট্রেড করলে আপনার একুরেসিটা ভালো পাবেন, সেই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে। যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন। বাট আপনি যদি কি করেন, জাস্ট ট্রেড করতেছি ট্রেড করতেছি ট্রেড করতেছি ট্রেড করবো, ট্রেড চালিয়ে যাবো, চলবে না, ঠিক আছে? এইরকম যদি করেন অবশেষে নিজেকে একজন লুজার হিসাবে পরিণত করে নেবেন। সেজন্য সাবধান হন, এখনও সময় আছে, সাবধান হয়ে হচ্ছে আপনার কাজ করেন। আসলে এই ক্যান্ডেলটাতে আপের জন্য একটা ট্রেড করা যায়, ঠিক আছে, বাট আমি এই জায়গায় ট্রেড করব না, কারণ এই জায়গায় মার্কেটের কি আছে, একটা জোন আছে যেটাকে আমরা সাপ্লাই জোন বলে থাকি। তো এই সাপ্লাই জোনে টাচ করার পর কিন্তু মার্কেট আপনার কি করছে, এই জায়গায় ক্লোজ দিছে। তো সেজন্য এই ক্যান্ডেলটা নিচে আসার চান্সেসও থেকে থাকে, যার জন্য এই জায়গায় ট্রেড করাটা আমার কাছে ঝুঁকিপূর্ণ মনে হইতাছে, যার জন্য আমি অ্যাভয়েড করলাম, ঠিক আছে? তো আপনাকে কোথায় ট্রেড প্লেস করতে হবে, কোথায় আপনার ট্রেড প্লেস করতে হবে, কোথায় ট্রেড প্লেস করতে হবে না, সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি আপনি জানতে পারেন, জেনে শুনে কাজ করেন, প্রফিট করবেন ইনশাল্লাহ। আর যদি জেনে শুনে কাজ করেন না, তাহলে প্রফিট আপনার হাত ছুঁয়ে চলে যাবে, ঠিক আছে? তো আগে জানেন, শিখেন। এই ক্যান্ডেলে আমার একটা ট্রেড নেওয়ার ছিল, কনফার্ম যদি মার্কেট নিচের দিকে করে তাহলে একটা ট্রেড করা যায়, যেহেতু মার্কেট লেভেলের ভিতরেই আছে। ওকে, এই জায়গায় যদি আমরা ফুল সুন্দরভাবে দেখি তাহলে মার্কেট হচ্ছে আপনার হাইয়ের উপর উইক দ্বারা হাই লাগিয়ে আসছে, যার জন্য এই জায়গায় আমি কনফার্ম করতে পারি নাই, ঠিক আছে? এই জায়গায় আমি ফলো করি নাই যেটা রিয়েল ব্রেকআউট ছিল উইকের নাকি ট্রু ব্রেকআউট ছিল। আসলে মার্কেটের টার্গেট কিন্তু এই উইকটাকে ব্রেক করা। যদি ফেক ব্রেকআউট হইতো তাহলে এসএনআর লেভেল থেকে কিন্তু অনেকটাই মুভ আসে মার্কেটে, ঠিক আছে? অনেকটাই মুভ আসছে, তার জন্য এই লেভেলে আসলে কাজ করা যায়, এই লেভেলে আসলেই হচ্ছে আপনার কাজ করা যায়। ওকে, আমাদের এখনও দুইটা ট্রেড করলেই হয়ে যায়, দুইটা ট্রেড করলে আমাদের টার্গেটটা ফুলফিল হয়ে যাবে। হুম, দেখেন গ্যাপ আপ করে মার্কেট ওই লেভেলেই গেছে। এই লেভেল থেকে যদি সেলারদের অ্যাক্টিভিটিটা দেখা যায় তাহলে তো ট্রেড করা যায় ডাউনের দিকে। না, কোনো অ্যাক্টিভিটি নাই, আমরা মার্কেটটাকে চেঞ্জ করতেছি কারণ মার্কেটের টার্গেটটা ফুলফিল হয়ে গেছে, ঠিক আছে? মার্কেটের টার্গেটটা ফুলফিল হয়ে গেছে, আমাদের অন্য একটা মার্কেটে চলে যেতে হবে। এ শিট, এই জায়গায় একটা আপনার ট্রেড ছিল, তো এটা যদি মার্কেট কি করে উপরে চলে আসে তারপরেরটাতে আবার এগেইন আপের জন্য সিওর শট হবে। দেখি মার্কেট কি করে।
ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে এ জায়গায় একটা কি ছিল, ওভারল্যাপের জোন ছিল, আর যেই ওভারল্যাপের জোনটাকে মার্কেট টাচ করার পর গ্যাপ ডাউন করছে। ওকে, তো এই ক্যান্ডেলটা আসলে আমাদের পরিচয় দিতেছে যে গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। রিজেকশনের মাধ্যমে আসতে হবে, ওপেন লেভেলটাকে ব্রেক করতে হবে নিচে থেকে প্রেশার নিয়ে, তাহলেই হচ্ছে ট্রেড হয়। Come on, move up. Okay, চলে গেলে তো চলে যেতে পারে, সময়টাও চলে যাচ্ছে, বাট আমাদের কোনো তাড়া নেই। আমরা যে ট্রেড করব আমাদের সময় যাইতাছে, যাইতে তাক সমস্যা নেই, কারণ আমি ট্রেড করব আপনার কনফার্মেশন নিয়ে, যে ট্রাই করতেছি যে পাঁচটা ট্রেডের মধ্যেই হচ্ছে টার্গেটটা ফুলফিল করার। দেখি করতে পারি কিনা, কতটুকু করতে পারি। আর দুইটা ট্রেড করলেই হচ্ছে আমাদের হয়ে যায় টার্গেটটা ফুলফিল। আসলে ডাউনের দিকে ট্রেড যদি প্লেস করতাম এই জায়গায় কনফার্মেশনটা উইক ছিল, এই জায়গায় আপের দিকে ট্রেড করার ছিল, বাট যখন গ্যাপ ডাউন করে ওই লেভেল থেকে একই লেভেল থেকে নিচের দিকে কনফার্ম করতেছে, তার জন্য মার্কেট কন্টিনিউ করতেছে। দেখি ব্রেকআউটের পর হচ্ছে আপনার কনফার্মেশন নিচের দিকে, এই ক্যান্ডেলে একটা ডাউনের দিকে ট্রেড করা যায়। আসলে ট্রেডটা উইক থাকবে, বাট একটু যদি সেলার প্রেশার ক্রিয়েট হয়, সেলিং প্রেশার আসে, তাহলে ট্রেড করে নিব। আসলে মার্কেটটা একটা রেঞ্জিং মোমেন্টাম হয়ে যাচ্ছে, নিচে উপরে নিচে উপরে, ঠিক আছে। তো এই জায়গায় আমি একটা সিওর শর্ট এরকম প্রোভাইড করছিলাম অনেক আগে, সেটা দুইটা সেট আপ, পরেরটা রেড হবে, পরেরটা হচ্ছে গ্রিন হবে। তো এই জায়গায় এই দুইটা আমি অ্যাপ্লাই করার ট্রাই করতেছি। ফার্স্ট অফ অল রেড, পরেরটা রেড হওয়ার চান্সেস থাকে, উপরে আসতে হবে। ঠিক আছে, ট্রেড করে নিলাম, এটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। আসলে ট্রেডটা নেওয়ার কথা ছিল এই লেভেল থেকে, এই লেভেল থেকে নিলে সেটা একটা একুরেসি ভালো আসতো। এই সেট আপটা কীরকম করে হয় সেটা একটু বলি, উইন হোক অথবা নাই হোক সেটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। রেড ক্যান্ডেল, তারপরে হচ্ছে আপনার গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। এই জায়গায় রেড ক্যান্ডেল হতে পারে আর কয়েকটা, সেটা ম্যাটার করে না, ঠিক আছে। এই জায়গায় কয়েকটা রেড ক্যান্ডেল হতে পারে, তারপরে আপনার এগেইন হচ্ছে আপনার রেড ক্যান্ডেল, এগেইন হচ্ছে আপনার green candle. Okay, colour pattern এরকম, ঠিক আছে। কনসলিড মুভ আসে এরকম করে, ঠিক আছে, এরকম করে কনসলিড মুভ এসে থাকে মার্কেটে। পরেরটা আপনার গ্রিন হওয়ার চান্সেস থাকে, এই ক্যান্ডেলটা আপনার গ্রিন হওয়ার চান্সেস থাকে। ওকে, দেখি গ্রিন হয় কিনা। আসলে আমি স্ট্র্যাটেজি যেহেতু আপনাদের শেয়ার করতেছি সেই জন্য এই জায়গায় একটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। তো কি কীরকম করে হয়, এই জায়গায় যখন রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হয়, পরেরটা যখন রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে এই জায়গায় যদি আপনি ফিল্টার করেন তাহলে কি দেখা যায় দেখেন, এই জায়গায় আপনার একটা সেট আপ হইতাছে, এরকম বলতে পারেন যে রেড গ্রিন রেড গ্রিন, ঠিক আছে। তারপর এগেইন দেখেন তো মার্কেট আরেকটা সেট আপ ক্রিয়েট করছে, এটাও কি, এটা হচ্ছে আপনার রেড গ্রিন, ঠিক আছে। এরকম বলতে পারেন যে রেড গ্রিন। তাহলে এই জায়গায় এক নম্বর ক্যান্ডেলটা কি, এক নম্বর ক্যান্ডেলটা হচ্ছে আপনার রেড, ঠিক আছে। পরেরটা কি, পরেরটা হচ্ছে গ্রিন। তারপরে যদি এই জায়গায় দেখেন তাহলে এটা কি রেড, তারপরে এটা কি আপনার হচ্ছে গ্রিন। তো সেজন্য প্রথম যে সেট আপটা, এটা হচ্ছে সেট আপ ওয়ান। ওকে, এটা সেট আপ ওয়ান আর এটা হচ্ছে সেট আপ টু, ঠিক আছে? এটা set up two, set up two. তাহলে এই জায়গায় সেট আপ থ্রি কাকে ফলো করবে? ঠিক আছে, সেট আপ থ্রি কাকে ফলো করবে? সেট আপ থ্রি হচ্ছে আপনার সেট আপ ওয়ানকে ফলো করবে, ঠিক আছে? সেট আপ থ্রি হচ্ছে আপনার সেট আপ ওয়ানকে ফলো করবে। তো সেট আপ ওয়ানে কি? সেট আপ ওয়ানে হচ্ছে প্রথমটা গ্রিন, রেড, সেট আপ ওয়ানে হচ্ছে প্রথমটা রেড। তাহলে এই জায়গায় আপনি কি করেন, এই জায়গায় আপনি ডাউনের জন্য একটা ট্রেড করেন। ওকে, এই ক্যান্ডেল আপনি কি করেন, ডাউনের জন্য একটা ট্রেড করেন। এই ক্যান্ডেলটা আপনার কি হবে, সেল হবে। ওকে, এই জায়গায় আপনার আপনি ডাউনের জন্য একটা ট্রেড করেন, ডাউন। পরেরটা কি, পরেরটা আপনার দুই নম্বর সেট আপ ওয়ানের দুই নম্বর ক্যান্ডেলটা কি, গ্রিন। তো সেজন্য এই জায়গায় আপনি কি করেন, গ্রিনের জন্য ট্রেড করেন। আমি কিন্তু আপনাদের সামনে ট্রেড করে তারপরে হচ্ছে প্রোভাইড করতেছি আপনাদের, ঠিক আছে? আমি অন্য কোনো জায়গায় না, আপনাদের সামনেই হচ্ছে ট্রেড করলাম, ট্রেড করে আবার আপনাদের বুঝিয়ে দিতেছি, বুঝছেন? তো এই জায়গায় পরেরটা কি হবে, পরের ক্যান্ডেলটা আপনার গ্রিন হবে। এটা আপনি আপের জন্য ট্রেড করেন, এটা হচ্ছে আপনার কি হবে, এটা আপের দিকে ট্রেড হবে। ওকে, এটা আপনার আপের দিকে ট্রেড হবে। এই ক্যান্ডেলটা আপনার কি হবে, এই ক্যান্ডেলটা আপনার বাই হবে। ওকে, এটাতে আপনি কি করেন, আপের জন্য ট্রেড করেন। ওই জায়গায় কি করলো, সেট আপ ওয়ানকে সেট আপ থ্রি ফলো করলো, সেট আপ ওয়ানকে সেট আপ থ্রি আপনার ফলো করলো। মেলান এই জায়গায় আমি যে কাজ করলাম, এই জায়গায় এখন মার্কেট যেদিকে মুভ আসতেছে ওইদিকেই চলে যাবে, আপের দিকে চলে যাবে, ঠিক আছে? এই জায়গায় দেখেন একটা সেট আপ ওয়ান, ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে কি সেট আপ টু, এই জায়গায় যদি দেখেন তাহলে কি set up three. Set up three কাকে ফলো করলো, সেট আপ ওয়ানকে। তাহলে প্রথমটা কি রেড, তাহলে এটা পুট করেন নিচের দিকে, আর এটা কি করেন আপের জন্য বাই করেন, ঠিক আছে? তো এই স্ট্র্যাটেজিটা আপনাদের অনেক ভালো কাজে দিবে, ঠিক আছে? এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন মার্কেটে কতটুকু কাজে দেয়। ট্রাই করে আমাকে আমার সাথে শেয়ার করবেন যদি কোনো প্রবলেম হয়। আসলে এটা যখন মার্কেট রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করে তখন এটা ক্রিয়েট করার পর মার্কেট যেদিকে মুভ নেয় ওইদিকেই চলে যায়। এটা অনেক আগেই প্রোভাইড করছিলাম, বাট হচ্ছে এরকম সেশনে আমি কখনো দেখাতে পারি নাই সেটা। তো আমাদের আজকে ছিল একশো তিরিশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলার করার, সেটা একশো পঞ্চাশ ডলারে টান হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।